সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনিও ভালো আছি। আজ চলে এসেছি রান্নাঘরে naru বানাতে, নারকলের। এমনি করে একবার naru বানিয়ে দেখতে পারেন, বেশ ভালো হয়। প্রথমে শুকনো চিনিটা দিয়ে দিলাম আর কিছুটা এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে হালকা নেড়ে জল দিয়ে দেবো, জলে ছিটে দেবো, তবে কিন্তু খুব একটা জল পড়বে না। এটা বেশ ঘন মোটা শিরা তৈরি হবে, রস তৈরি হবে। এবার দেখুন দশ টাকা ওয়ালা একটা দুধ দিয়ে দিয়েছি। এতে আমি খোয়া না দিয়ে দুধটা দিলাম। দুধটা দিয়ে খুব ভালো করে মিলিয়ে নিতে হবে, যাতে দুধটা চিনির সঙ্গে মিলে যায় পুরো। আর এটা কালারটাও চেঞ্জ হয়ে যাবে, সাদা সাদা হয়ে যাবে, ভালো লাগবে খেতে। দেখুন খুব সুন্দর করে মিলে গেছে চিনির সঙ্গে, চিনির রসের সঙ্গে দুধ। এবার যে নারকল রেখেছি কেটে, সেই নারকলটা দিয়ে দিচ্ছি। তবে এই নারকলটা আমি কুড়াইনি, এইটাকে আমি গ্রেট করে নিয়েছি। এমনি করে একবার গ্রেট করে নারকলের naru বানিয়ে খেয়ে দেখতে পারেন, বেশ ভালো হয় খেতে। এবার এটাকে মিডিয়াম আঁচেতে ভাজতে হবে, মাঝে মাঝে চাপা দিয়েও ভাজতে হবে, যাতে এর থেকে তেলটা বেরোয়। নারকলেতে তেল থাকে, সেই তেলটা বেরোয়। আর লাল করে ভেজে নিয়েছি দেখুন। এবার আমি নাড়ুগুলো গড়ে নেব। তো এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, কেমন লাগলো জানাবেন। তো এমনি করে একবার naru বানিয়ে দেখতে পারেন নারকলের। এই পুজোর উপলক্ষে প্রসাদ হিসাবেও ঠাকুরকে দিতে পারেন। এখন খুব গরম আছে, ধরা যাচ্ছে না, তাই জন্যে হালকা হালকা হাতেতে জলের নিয়ে গড়তে হবে নারকল নাড়ুগুলো, বা একটু ঠান্ডা করেও গড়া যাবে। তো এমনি করে একবার নারকল naru বানিয়ে দেখবেন কেমন হয়েছে। কী হলো, নাড়ুগুলো সব গড়া হয়ে গেছে, এবার আমি প্লেটে বার করে দিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লেগেছে তো প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন। আপনারাও এমনি করে বানিয়ে খাবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আবারও দেখা হবে, নমস্কার।